ইসলাম, ঈমান, এহসান। কে ভাঙবে সেই জাকের পার্টিকে? কে ভাঙবে জাকের পার্টি? যেই পার্টির জোট হলো এই দেশের 18 কোটি গরিব দুঃখী মেহনতি মানুষের সাথে জোট, এই পার্টিকে ভাঙার কারো ক্ষমতা নাই। জাকের পার্টি ছিল, জাকের পার্টি আছে, জাকের পার্টি থাকবে। আগামীর বাংলাদেশ হবে জাকের পার্টির বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে মুস্তফা আমির ফয়সালের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে এই দেশের সুফিবাদী ইসলামের বাংলাদেশ। কোন জঙ্গিবাদ এই দেশের রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে নাই, আর পারবেও না। কথা বলুন ঠিক কিনা? সুতরাং এ কথা বলেই আমি আমার বক্তৃতা আজকে শেষ করছি। তবে আপনাদেরকে একটি দাওয়াত দিচ্ছি। আমাদের গতকাল থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে। আমাদের গতকালকে মূলত 11ই অক্টোবর প্রোগ্রাম ছিল এখানে। আমাদের বিএনপির এক ভাই, আমাদের সাবেক চেয়ারম্যান জাফর ভাই, জাফরুল্লাহ চৌধুরী ভাই আমাকে বললেন, ভাই আমাদেরও একটা মিটিং আছে, ছোট একটা মিটিং আড্ডাতে, দুটা মিটিং হলে এটা খারাপ দেখা যায়, এটা কি করবেন? পরে আমরা তো ত্যাগের রাজনীতি করি, আমি ওনাকে বললাম, ভাই তাহলে শনিবার আপনি করেন, আমি রোববারে উমেদি উচ্চ বিদ্যালয় মাঠে প্রোগ্রাম আমি করব। উনি আমাকে স্বাচ্ছন্দ্যে বললেন, সৌহার্দ্যপূর্ণভাবেই বললেন, রাজনীতিতে এমন হওয়া উচিত, কথা বলেন না, রাজনীতিতে এমন হওয়া উচিত। আমাদের দেশে কিছু ত্রুটি পুটি আছে, আর না জানলেই লাফায়, না বুঝলেই তারা লাফায়। আমাদের রাজনীতিটা সৌহার্দ্যপূর্ণ হওয়া উচিত। তিনি আমাকে বলল, ঠিক আছে, আমি যেহেতু স্কুলের ম্যানেজিং কমিটির দায়িত্বে আছি, আমি হেডমাস্টারকে বলে আমি সেদিন স্কুল আগে ছুটি দেওয়ার ব্যবস্থা করব। তিনি তাই করলেন। দেখেন আল্লাহ যা করে ভালোর জন্য করে। আজকে গতকাল যে ওয়েদার ছিল, গতকাল যে পরিবেশ ছিল, গতকাল যে বৃষ্টি ছিল, এই বৃষ্টিতে এখানে প্রোগ্রাম করাটা আমাদের সম্ভব হতো? আল্লাহ পাক আমাদেরকে এহসান করেছে। কেন করেছে? আমরা ত্যাগ করেছি, আমরা ভোগ করি না, আমরা ত্যাগ করেছি। আমি সাথে সাথে আমাদের জলম ইউনিয়নের প্রোগ্রাম ছিল আজকে, আমাদের আজকের প্রোগ্রামটা আমরা গতকাল জলম ইউনিয়নের আমরা বেতুয়া সেখানে করেছি। সেখানে যেয়ে দেখি আলহামদুলিল্লাহ সারাদিন বৃষ্টি ছিল। আমাদের যখন মিটিং শুরু হলো, আল্লাহ তাবারাক তাআলা আমাদের প্রতি এহসান করলেন, বৃষ্টি বন্ধ করে দিলেন। তো কেবলাজান হুজুর বলছে, বাবা জাকের পার্টি আল্লাহ এবং আল্লাহ রসুলের দল, জাকের পার্টি হলো হেজবুল্লাহ। কেবলাজান হুজুর এরপর বলেছে, বাবা উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, ইহাই আল্লাহর দল, আর আল্লাহর দলের বিজয় অবিসম্ভাবী।